Good morning everyone, welcome back to my channel. আগের দিনের ভিডিওটাতে তোমরা দেখেইছো যে আমরা দিদিদের বাড়িতে এসেছি, কারণ বলেছিলাম যে আজকে আমাদের পরি হচ্ছে প্রথম ভাত খাবে। তো সে কিন্তু সকাল সকাল উঠে গেছে, তার গোলু দাদা এখনও ওঠেনি, কারণ তার যে অনুষ্ঠান তাকে তো উঠতেই হবে না, সব কিছু দেখতে হবে যে ঠিকঠাক করে কাজকর্ম হচ্ছে কিনা। তো দেখাই দাঁড়াও সে কি করছে। ওই দেখো সকাল সকাল উঠে গেছে। হ্যাঁ দেখছে, সকাল সকাল উঠে গেছে, উঠে সব কিছু দেখছে যে আমরা ঠিকঠাক করে কাজকর্ম করছি কিনা। আর তার একটা গোলু দাদা দেখো, গোলু দাদা ঘুনুই করে যাচ্ছে, তাই না? আর কালকে জানো তো রাত্রিবেলা শুয়ে পড়ে ওর মাম্মা বলছে, যা আমার মেয়ের চুলে তো খোপাটাই করা হয়নি, এত বড় বড় চুল বেঁধেই দেওয়া হয়নি। আমরা সব কাজকর্মের মধ্যে ভুলে গেছি। তো হ্যাঁ, যেটা বলছিলাম, আমরা তো মোটামুটি ওই 5:30 5:45, 5:30-র মধ্যে উঠে গেছে দিদি, আর আমি একটু লেটে উঠেছি, 5:45 6টা নাগাদ উঠেছি। উঠে আগে গোলুকে খাওয়ালাম, খাইয়ে তারপরে এদিকে ওদিকে করছি। আমাকে তেমন কিছু করতে হচ্ছে না, দিদি আর মা মিলে সবটা করছে। মানে আর কি ঘরটা যেহেতু দিদি রোজই বেরোয়, সেহেতু ঘরটাগুলো একটু অগোছালো হয়েছিল, তো হচ্ছে এখন সেগুলো গোছানো হচ্ছে। আর ওইদিকে রান্নাও সাথে সাথে সাইড বাই সাইড রান্নাও করছে। সকালবেলা উঠে আগে পায়েসটা করেছে, তারপরে আদার্স রান্নাগুলো করছে। আর শুভদা তো আজকে বলেছে মাটনটা করবে, শুভদা যেহেতু মাটন আনতে চলে গেছে, শুভদা শোনা গেছে মিষ্টি মাটন এগুলো আনবে। আর দিদি একটু পরে যাবে, ফুল টুল সব অর্ডার দিয়ে আছে, ফুল টুলগুলো নিয়ে আসবে। আর যেহেতু 12টার মধ্যে একটু ওকে ভাত দিতে হবে, সেহেতু প্রথম যেহেতু ভাত খাবে, তো একটু সেজন্য তাড়াহুড়োই আমরা করছি। তার আগে ওকে স্নানও করাতে হবে। দিদি তো কত ড্রেস অর্ডার করেছে, একটা পরে স্নান করবে আর একটা ভাত খাওয়ার সময় পরবে সব। বাবু বুনু কই? ও বাবা দেখো গোলু দাদা বুনুকে কত আদর করছে আর হাসছে জানো।
আর একটু বুনুকে জন্ম করো, বুনুকে জন্ম করো, না বুনুকে জন্ম করো।
বুনুকে জন্ম করে দাও
এই যে এই যে বুনু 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 বুনু।
বাবু। গোলু দাদার তো স্নান হয়ে গেছে, কিন্তু পরি বুনুর তো আজকে স্নান হতে দেরি আছে। পরির তো আজকে অনেক ডেকোরেশন ফেকোরেশন হবে, তারপর ওকে স্নান করানো হবে।
আদর করতে গেছিল, মুখ নিচু করে এক দিয়েছে চোখ।
বুনু মেরেছে, বুনুর ভাইয়াকে বুনু মেরেছে।
না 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 না, চলো চলো বের করো, টাটা করতে দাও, টাটা করতে দাও, টাটা করতে দাও, টাটা করতে দাও,
বুনু, আর এই যে একখানা পরি মেরেছে ওর দাদাকে, দাদাকে মেরে এখন খেলা করছে।
টাটা করতে দাও, টাটা করতে দাও।
মেরেছে মেরেছে
দিয়েছে চোখে মুখে পুরো একদম।
মেরেছে
না না না, তাই টাটা করছে।
বুনু। পাখি
চলো
আমাদের তো স্নান টান হয়ে গেছে, আর গোলুকেও স্নান করিয়ে দিয়েছি, ওকে খাইয়ে দিয়েছি। এবার হচ্ছে পরীকে খাওয়ানো হবে। পরীর তো স্নানটা করা দেরি আছে, কারণ অনেক কিছু করতে হবে আর কি। যে গামলায় ও স্নান করবে সেগুলো ফুল দিয়ে ডেকোরেশন করতে হবে, তো অনেক কাজ আছে। তো পরি স্নান করতে একটু লেটই আছে। আর দিদি তো গেছিলো, গিয়ে মালা টালা সব নিয়ে এসছে। এই যে ডেকোরেশনের জন্য সব গ্যাদা এনেছে, তারপরে মেয়ের জন্য রজনীগন্ধা, জুঁই, এগুলোর হাতে টাতে গলায় টলায় পরানো হবে, এগুলো সব নিয়ে এসছে।
প্রশিক্ষণটা নিয়ে আসি।
এই দেখো আমাদের পই হচ্ছে গায়ে হলুদের জন্য ফুল রেডি হয়ে যাচ্ছে।
মামা তাকা, মামা তাকা,
আর দাঁড়া, মালা টালা পরবে, হাতে পরিয়েছিলাম সেগুলো সব খুলে ফেলিয়েছে।
হাতে মালা খুলে ফেলেছি তো।
আর এখন এই দাদা দেখো কত কিছু করছে, বুনু স্নান করবে তো বুনুর জন্য। আমি দিদিমা সবাই মোটামুটি তো শাড়ি টাড়ি হচ্ছে পরে নিয়েছি, আর পরীক্ষাও রেডি করছে। আর সমস্যা হয়ে গেছে একটাই ছেলেকে নিয়ে, আসলে ও মানে অনেকদিন কোথাও বেরোয় না, তো বাড়িতেই থাকে, তো খুব কান্নাকাটি করছে, ওই দোলনায় ঘুমাবে এইসব কারণে। তো যা হোক করে বাবাই তো ওকে ঘুম পাড়িয়েছে। আর আমাদের প্ল্যানিং ছিল ছাদে গিয়ে করার, ছেলের জন্য তো যেতে পারলাম না, আর ভীষণ রোদ, এখন দিদি বলছে ছাদে যেতে হবে না, তো এখানেই কর। তো আমরা কি করেছি, দরজার গায়ে কিছু মানে মালা টালা লাগিয়ে পিছনটা ব্যাকগ্রাউন্ডটা রেডি করেছি, তো সেই মতোই হচ্ছে। আর ওইদিকে মেজমার বড়দা আসছে, বড়দা তো পরীকে আজকে ভাত খাওয়াবে ওর মামা, তো ওরা আসছে, প্রায় আসার মতো হয়েই গেছে।
দেখো
আর দেখো এই দুত্তু মেয়েটা দেখো, একটা হাতে পরে আছে আর একটা হাতে খুলে ফেলেছে, গলায় টলায় আছে, কিন্তু এখন রিস্ক নিয়ে পরানো যাচ্ছে না, কারণ হচ্ছে টেন হাসলে সব খুলে ফুলে ফেলবে।
গুছিয়ে দিস.
এই যে পরীকে রেডি করানো হচ্ছে, মালা টালা পরানো হবে, কিন্তু জানি না কত দূর পরে থাকবে। দেখো না মুখ টুক কেমন ভ্যাচকাচ্ছে, ওই দেখো।
মাম্মা মাম্মা মাম্মা,
ওকে বসিয়ে দিতে হবে।
এই দেখো,
এই দেখো পই কি সুন্দর রেডি হচ্ছে।
সর মানে সর মানে
দাঁড়া পরে। এই দেখো হাতেরটা পরো মা, পরো হাতেরটা পরো, হাতে তো পরতে চাচ্ছে না, দেখো হাতেরটা
সুতোটা নাগাল পাচ্ছে।
মাম্মা
আমাদের পই কিন্তু ফুল রেডি হয়ে গেছে, আমরা কিন্তু অনেক শর্ট ফট নিয়ে নিয়েছি, ও স্নান করার জন্য রেডি। তোমার মাম্মা গেছে একটু ওইদিকে, আসলে আমরা স্নান টান করবো, তাই তো?
মামা চলে এসছে এদিকে।
কিন্তু একটাই অসুবিধা, গোর গোলু দাদার সাথে কোনো ছবি নেই, গোলু দাদা কান্নাকাটি করে এক অবস্থা, ও মঞ্চ করে।
খুলে দেবো মাথার মুকুট?
বলু চান করেছো?
এখন খুলে না, আমাদের বই কিন্তু স্নান করে নিয়েছে। এবার হচ্ছে গিয়ে বাথরুমে গিয়ে ফুল স্নানটা করবে, এখন দুধের জলে স্নান করেছে।
বলো চান করেছো?
তো আমাকে তুমি নিয়ে যাই।
চান করেছো তুমি?
দাঁড়া, জল পড়বে চারিদিকে ছড়াবে, দাঁড়া।
হ্যাঁ একটুও দুষ্টুমি করেনি কিন্তু। এই দেখো আমাদের পই কিন্তু সাজুগুজু করছে, দেখো না।
আর এই যে পরি জুতো চলে এসেছে।
ও এই দেখো না, কলকা টলকা গুলো এবার করতে দেবে কিনা জানি না। কত হাত তার পড়েছে দেখো, চুড়ি পরেছে, আর স্কার্টটা গরম লাগছে বলে এখনো পরিনি, পরে পরবে, তাই না পই? হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা, ঝুনঝুন ঝুনঝুন করছে হাতে আবার।
উপর দিক টেনে
হাই দেখো, আর একটা যে অনুষ্ঠান আছে না, সেই অনুষ্ঠানে পড়বে বলে আবার জুতো চলে এসছে, বড় হবে ওর পাশে। এই খেয়ে নিচ্ছে তো আমাদের পরি।
সফট আছে।
দেখো কি সুন্দর সেজে গুজে বসে আছে।
আমার পাকু পরতে পাঞ্জাবি পরবে না তো?
আবার দেখো ভাত টাত গুছিয়ে দেওয়া হচ্ছে।
তুই খেয়াল রাখিস, তুই খেয়াল রাখিস।
হ্যাঁ,
উঠছে
পাক্কু মামা আনতে হবে।
এখন মামু এসে গেছে ভাত খাওয়ার জন্য রেডি।
দাদা প্রদীপ আছে কেন?
আমাদের পরি একদম ফুল রেডি।
এই
দেখো কি সুন্দর কাকা বসে আছে।
বাহ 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 বাহ
বাবা, হাসো তো পই, পই একটু হেসে দাও তো।
বাহ। এই দাঁড়াও এক মিনিট দাঁড়াও। এই মালু, এই মালু, এই কই,
লাইটটা অফ হয়ে গেছে কেন?
পাখিটা আমার ছোট মামুনটা,
আমার ছোট
এই মালু কই?
ছোট বাবাটা, আমার পাখি ছোট্ট। এই তো কথা বলো তোমার সামনে বলে।
মালতী মাসি
তোমরা তো দেখলেই যে পরীকে কিভাবে ভুলিয়ে রাখা হচ্ছিল। আসলে বিহাইন্ড the scene এইসবই চলছিল।
নাও।
একটু গোলু দাদা গেছে, ভাইয়া গেছে আদর করতে, ভাইয়া তো মুখটা ভালো নেই। আচ্ছা থাক থাক থাক,
আমার বুনু ভালো করে
আচ্ছা থাক থাক।
বাবুরা আশীর্বাদ করছে।
এবার পরীর সামনে ওই প্লেটটা ধরাবে। প্লেটে কিন্তু অনেক জিনিস আছে, দেখা যাক পরীর থেকে কি তোলে।
কি নেবে?
মাম্মা সোনা
আরে
পুরো পেটটাই দেবো।
ঠিক করে দে। ও সবটাই
ও সব নিচ্ছে।
ও খাবে।
দে না, দে তুই সবই দে, যা ধরে ধরবি।
ওই
পেটে পেটে
এবার পরীর মামু পরীকে প্রথম পায়েস খাইয়ে দেবে। দেখো কি সুন্দর চুপচাপ খেয়ে নিচ্ছিল।
কি সুন্দর খাচ্ছে।
রেখে দিয়েছে ওইখানে।
পরীকে এবার প্রথম ভাত খাই দিচ্ছে। ওই দেখো বাবা, কি সুন্দর, এই টেস্টি টেস্টি খাচ্ছে।
আমাদের পরী কিন্তু একেবারে লক্ষ্মী মেয়ে, ওই দিন একেবারেই জ্বালাতন করেনি। সবার সাথে কত সুন্দর ছবি তুলেছে আর কত সুন্দর সুন্দর ভিডিও এসছে ওর।
কি খাচ্ছ বা? পায়েস?
পায়েস খাচ্ছে।
মুম্মি চোখ বন্ধ আছে।
এই মালু, এই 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 মালু, পায়েস খাচ্ছ?
খাচ্ছে তো,
চুপ করে খাচ্ছে,
পায়েস খাচ্ছ?
বাবা একটু খাই দাও। এই তো দেখো গলু দাদা রেডি হয়ে গেছে। ও বাবা, বুনুর সাথে ওই দেখো বুনু আদর করে দিচ্ছে। আরে বুনুকে একটু আদর করে দাও, বুনুকে একটু আদর করে দাও। এই যে আমাদের এখানে খাওয়া দাওয়া হচ্ছে, এখানে বড়দা সোনা খাচ্ছে টেবিলে বসে, আর আমাদের এখানে সব মা নিচে ভাত বেড়েছে। সোনা আজকে মেনুটা বলে দে। এই যে দিদি আবার এইসব কি সব নিয়ে আসছে, গরম গরম মাটন।
মেনু ভাত, ডাল, বেগুন ভাজা, তারপরে চিংড়ি মাছের ঝাল, মাটন, চাটনি, মিষ্টি, পায়েস খতম।
পায়েস,
Tata, bye bye.
দু তিন রকম মিষ্টি আছে তাই তো? আর তারপরে কোল্ড ড্রিঙ্কস বলে দিবি না নাকি তোরা?
আইসক্রিম।
আইসক্রিম, বাবা বাবা ঠিক আছে। আর এই দুটো দেখো কি করছে। ইমা বই সব পুরোনো জামা পরে দিয়েছে এক্ষুনি, নতুন জামা পরনি কেন? এই চুড়ি পরে আছে দেখো, সেই চুড়িগুলো। আর এই দেখো আর একজন আসছে, আদর করবে বুনুকে। দেখো ওই দেখো দেখো কেমন হাসে দেখো। আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই ছেলেটা দেখো, সোনা কত চেষ্টা করলো ওকে ঘুম পাড়ানোর, একদম পুরো ঘুমিয়ে পড়লো, ঘুমিয়ে কাদা হয়ে গেল। আর এখন দেখো যে শুয়ে দিয়েছে অমনি উঠে খেলা করছে। হ্যাঁ বাবু, সোনা দাদাকে বাই বাই বলে দাও। আজকে আমরা চলে যাচ্ছি, আমাদের প্ল্যানিং ছিল কালকে যাওয়ার, কিন্তু আমরা আজকেই যাচ্ছি।
আচ্ছা যাবে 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 যাবে।
আর ওই দেখো যাওয়ার জন্য কেমন করছে, ভেবেছে আমরা ড্রেস পরেছি ওকে নেবো না।
টাটা কর দাও, টাটা টাটা।
আর পই আমি কিন্তু চলে যাচ্ছি পই। হ্যাঁ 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 হ্যাঁ, তাতা কই দাও, তাতা কই দাও মা, তাতা কই দাও। আসলাম, টাটা।
কর তোরা কথা বলিস না।
কোনো আপডেট নেই।
হ্যাঁ, ননকে নিতেই পারলাম না।
হ্যাঁ ঠিক আছে, পরের বার হবে। এই জাস্ট আমরা বাড়ি আসলাম, এখন প্রায় বাজে 9:30, একটু বেশি। আর হচ্ছে এসে আগে জল টল গরম করে বাবুর রুটি খাবে রাত্রে, রুটি টুটিগুলো ভিজিয়ে টিজিয়ে দিলাম। আর দেখো সে বাড়িতে এসে কিন্তু হেভি খেলাটা শুরু করে দিয়েছে। এই দেখো বাড়িতে এসে এখন ঠাম্মির সাথে খেলা করছে। হ্যাঁ হ্যাঁ, আবার সোনা দাদার কাছ থেকে একটা খেলনা এনেছে, ওইটা আবার একা একা খেলবে।
এটা করো করো করো।
করো তো বাবু, করো করো। এখন এখন ফেলে দিচ্ছি। আর এই যে আমাদের গোপাল ওখানে বসে আছে।
এইটা কি পাকু নাকি?
দেখো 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 দেখো, রাত্রিবেলা 11:30টার সময় এসব হচ্ছে।
দেখি দেখি দেখি, এইটা কি পাকু নাকি? ইয়া বাবা,
পাক্কুর একটু কাণ্ডটা তোমরা দেখো। অন্য সময় কি ঘুম পাচ্ছিল, আর এখন বাড়ি এসে দেখো ওর আর কোনো ঘুম নেই, এখন খেলা করতে ব্যস্ত।
যা
এই সারা খাটটা এখনো চষে বেড়াবে, চাষ করবে সব খাটের উপরে। কি করছিস? এই আব্বু আব্বু করতে হবে না, টাটা করে দাও সবাইকে, গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও বাবু।
পাকু।
দাদা বলো, দাদা দাদা গুড নাইট, সোনা দাদা গুড নাইট, মিস you সোনা দাদা বলে দাও একটু। ওই দেখ ওদের নাম নিয়েছে আর সোনা দাদারা ফোন করেছে, দেখ ফোন করেছে। দেখো ওদের দেখে পুরো বুঝতে পেরেছে, ওই জন্য হাসছে দিদির ছবি দেখে। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি।